ফাইনালি দীর্ঘ অপেক্ষার পর আমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো প্রথম এবং তৃতীয় সেমিস্টারের। তো চলো রেজাল্টটাকে আমরা কিভাবে ডাউনলোড করব সেই প্রক্রিয়াটা দেখে নিই। তো তোমরা রেজাল্ট দেখার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা এই সাইডে চলে আসতে পারবে। এখানে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নম্বর এবং এখানে যে ক্যাপচার কোডটা রয়েছে এটা ক্যাপচার কোড ফিল আপ করে তোমরা তোমাদের রেজাল্টটাকে শো করাতে পারবে। যদি তোমার প্রথম সেমিস্টারে হয় তাহলে প্রথম সেমিস্টারের অপশানে ক্লিক করবে, আর যদি থার্ড সেমিস্টারের রেজাল্ট দেখতে চাও তাহলে সেক্ষেত্রে থার্ড সেমিস্টারের অপশনে ক্লিক করবে। তো এটা থার্ড সেমিস্টারের রেজাল্ট আমরা দেখবো। তো সেক্ষেত্রে আমরা নিচে একদম উপরে তো নাম ডিটেলসগুলো দেখতে পাচ্ছি, কত নম্বর রয়েছে, কোন সাবজেক্টে কী রয়েছে, কোন সাবজেক্টে ফেল করেছে। তো পাস ফেলের বিষয়গুলো তোমরা বুঝতে পারবে। আর ফেল বিষয়টা হচ্ছে যে জায়গায় তোমাদের এফ লেখাটা থাকবে, এফ লেখা মানে ফেল, ঠিক আছে। আর বাকিগুলো গ্রেড অনুযায়ী সেই হিসাবে কিন্তু সাজানো রয়েছে। আর নিচে যদি আসো, নিচে একটা বিষয় লেখা রয়েছে, সেটা হচ্ছে আর রেজাল্টের অপশনে, সেটা হচ্ছে SNC 3, তার মানে একটা যে কোনো সাবজেক্ট সেটা তোমাদের কিন্তু সেমিস্টার ক্লিয়ার হয়নি। SNCর অর্থ হচ্ছে এটাই, যেটা আমরা উপরে একটা দেখতে পারলাম, একটা সাবজেক্টে কিন্তু এফ লেখা রয়েছে, অর্থাৎ সেই সাবজেক্টটাতে কিন্তু ফেল রয়েছে। তো এই হচ্ছে বিস্তারিত তথ্য তোমাদের সামনে শেয়ার করা।